প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটা সুন্দর ইসলামিক ভিডিও নিয়ে ভাই আমি হাজির হয়েছি। দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে দুইজন ইসলামিক বক্তার ছবি দেখতে পারতেছেন। একজনের নাম হচ্ছে গিয়াসউদ্দিন আত তাহেরী এবং আরেকজনের নাম হচ্ছে মিজানুর রহমান আজহারি। দর্শক শ্রোতা, আজকের বিষয় হলো নবীজিকে বিশ্বনবী বলা যাবে কিনা। আপনারা কি বলেন ভাই? এখানে মিজানুর রহমান আজহারি সহ তার সমর্থকরা বলতেছে নবীকে বিশ্বনবী বলা যাবে। তার কারণ তারা একটাই দেখাচ্ছে যে আমরা যখন বলি নবীজি আমার নবী, আমাদের নবী, তার মানে নবীজি বিশ্বের নবী হতে পারেন। দর্শক শ্রোতা, তারা এই উদাহরণটি দেখাচ্ছে যে আমরা যখন বলি নবীজি আমার নবী, আমাদের নবী, তাহলে নবীকে কেন বিশ্বনবী বলা যাবে না? তারাই এই উদাহরণটা দেখাচ্ছে ভাই। মিজানুর রহমানের প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখবেন মিজানুর রহমান আজহারি নবীজিকে সবসময় ছোট করে কথা বলে, বিশ্ব নবী বলে, রাখাল বালক বলে, কটূক্তি করে কথা বলে ভাই। নবীজিকে বিশ্বনবী বলা যাবে? অবশ্যই আমি মনে করি নবীজিকে বিশ্বনবী বলা যাবে না। তার কারণ হচ্ছে আমি গিয়াসউদ্দিন তাহিরির যুক্তিটা নিব। কেন গিয়াসউদ্দিন তাহিরি, সুন্নি প্রেমীরা বলতেছে যে আমাদের নবী কখনো বিশ্বনবী হতে পারে না, কারণ বিশ্ব সৃষ্টি হওয়ার আগে নবীজির সৃষ্টি হয়েছে। বিশ্ব মানে একটা জগৎকে বোঝানো হয়। আমাদের নবীজি কি জগতের নবী? অবশ্যই না। আমাদের নবীকে বিশ্ব নবী বললে নবীজিকে ছোট করা হয়, নবীজির সম্মান কমে যায়, নবীজির সাথে বেয়াদবি হয়। কারণ নবীজি হচ্ছেন আসমানের নবী, নবীজি হচ্ছেন জমিনের নবী, নবীজি হচ্ছেন চাঁদ, সূর্য, গ্রহ, তারা সব কিছুর নবী, নবীজি হচ্ছেন দুজাহানের বাদশা নবী। তাই গিয়াসউদ্দিন তাহিরি একটাই বক্তব্য, সুন্নিদের একটাই বক্তব্য, আমার নবীকে বিশ্ব নবী বলা যাবে না। কারণ আপনারা আমাকে ছোট করেন, আমাকে নিয়ে কথা বলেন, আমরা ছেড়ে দিব, কিন্তু কখনো আমাদের কলিজার টুকরা দুজাহানের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলে এবং তাকে ছোট করে কথা বলে আমরা তার ছাড় দেব না। দর্শক শ্রোতা, আপনারাই বলুন, অপরাধ যেই করবে ভাই, সে গিয়াসউদ্দিন তাহিরি হোক, সে মিজানুর রহমান আজহারি হোক, সুন্নি হোক এবং ওয়াহাবি হোক, আমি তার বিপক্ষেই ভাই আমি ভিডিও বানাবো, তার বিরুদ্ধে ভাই আমি রুখে দাঁড়াবো। এইখানে কে সঠিক আপনারা বলুন। আমি মনে করতেছি মিজানুর রহমান আজহারি ভুল করতেছেন, ভুল ভাবতেছেন। নবীজিকে তিনি বিশ্বনবী কেন বলবেন? নবীজি কি বিশ্বনবী? বিশ্ব সৃষ্টি হওয়ার আগে নবীজির জন্ম হয়েছে, তাহলে সত্যিটা তুলে ধরবেন। কেন তিনি নবীজিকে ছোট করে কথা বলবেন, কটূক্তি করে কথা বলবেন? অবশ্যই তাকে আদব শিখানোর দরকার, কিছু আদব কায়দা শিখার দরকার। নবীজিকে আমাদের মতন মানুষ যে আপনি নবীজিকে এইভাবে কথা বলবেন, কটূক্তি করে কথা বলবেন?
অবশ্যই সম্মান দিয়ে কথা বলবেন। নবীজি আপনার মতন না, আপনার চেয়ে অনেক উপরে। যেখানে আল্লাহ নিজে নবীজিকে সম্মান দিয়ে কথা বলেন, এখানে আপনি আল্লাহর নগণ্য একজন বান্দা হয়ে, ছোট একজন বান্দা হয়ে নবীজিকে কটূক্তি করে কথা বলেন। দর্শক শ্রোতা, ভিডিওটি হতে পারে সেই তাদের জন্য একটা কঠিন ধুলাই এবং কঠিন হুঁশিয়ারি। এখনও সাবধান হয়ে যান। সুন্নিরা এখনও বাংলাদেশে হাজার হাজার রয়েছে, হাজার হাজার প্রাণ রয়েছে, জীবন বাজি দিতে পারে, জীবন ধরে দিতে পারে, জীবন চলে যাবে, ইমান ছাড়বে না। নবীজির অনেক প্রেমিক রয়েছে যারা নবীজিকে নিয়ে ছোট করে কথা বললে আপনাকে আপনার সঠিক দাম, সঠিক মূল্য দিবে না, আপনাকে সম্মান দিয়ে কথা বলবে না। দর্শক শ্রোতা, এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এখানে গিয়াসউদ্দিন আত তাহেরী যে সমর্থক রয়েছে তারা সঠিক, নাকি মিজানুর রহমান আজহারি যে সমর্থক রয়েছে তারা সঠিক? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বিশ্বনবী বলা যাবে কি না? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।